আপনি আজকে টুপির জন্য মসজিদ থেকে বের করে দিচ্ছেন।
জি জি না, শোনেন, এইদিকে আসেন, এই শোনেন, আপনার দিকে আসেন।
এই টুপির জন্য, এই টুপির জন্য আপনি মসজিদ থেকে বের করে দিচ্ছেন।
আমি জানি, আমি কি বলি শোনেন, আপনি এদিকে আসেন, আমি কি বলি শোনেন, আপনি এদিকে আসেন।
এই টুপিটা হারাম না হালাল সেটা আপনি বলেন। হ্যাঁ বলেন, বলেন।
আপনি, আমি জানি আপনি সাংবাদিকের কাজ করেন, আমি আমি আপনি আমার কাছে আসেন, বসেন, আপনি আমার কাছে আসেন।
হ্যাঁ আসছি। না, আমি আমি যাই হই সাংবাদিক না, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মুসলমান। আপনি বলেন ওই টুপি হারাম না হালাল, আপনি বলেন, বলেন ওই ওই টুপি হারাম না হালাল বলেন।
টুপি কোনো হারাম না, টুপি হারাম না, টুপি হারাম না, টুপি মাথা টুপি হারাম না।
ওইটা মাথায় দেওয়া, ওইটা মাথায় দেওয়া অপরাধ। আপনি ওরা বের করে দিচ্ছেন কেন মসজিদ দিয়ে? আপনি ওরা মসজিদ দিয়ে বের করে দিচ্ছেন কেন তাই বলেন?
আমি বলছি তুমি টুপি চেঞ্জ করে নিয়ে আসো, তো তুমি কালকে আসবা।
চেঞ্জ করবে কেন? চেঞ্জ করবে কেন ওই মসজিদ?
আমি বাড়ি করে দিই নাই, আমি বলছি তুমি
ওই টুপি চেঞ্জ করবে কেন? টুপিতে কি সমস্যা আপনি দেখেন।
শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম আছে, এখানে নিয়ম হচ্ছে এই মাদ্রাসায় পাচকলি টুপি মাথায় দিতে হবে কি না না বেশ তাকে যাওয়ার এখানে কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ নিয়ম কি নিয়ম বলেন আপনি? পাচকলি টুপি কি? ওইটার মাথায় দিলে কি বেহেশতে আগে যাবে? তাহলে পাচকলি টুপির নিয়ম কি বলেন? কেন ওটা ওটা কেন পরে মানুষ বলেন?
পাচকলি টুপির কোনো নিয়ম নেই, এটা এটা শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম।
শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম।
জি,
পাচকলি টুপি কে চালু করছে?
এটা যে চালু করুক ওটা তার আমি জানি না।
তাই এটার নিয়ম কে? এই পাচকলি টুপি পরে আসতে হবে, এটা কে চালু করছে তাই বলেন?
মাদ্রাসার এটা মাদ্রাসার সংশ্লিষ্ট যারা আছে তারা চালু করেছে।
আপনার মাথায় টুপি কই? আপনি টুপি মাথায় দেন না কেন?
আমার মাথায় আমার মাথায় টুপি আছে, আমি গরম লাগে খুলে রাখছি।
হ্যাঁ গরমে খুলে রাখছেন, আর ও ওই টুপি মাথায় দিয়ে আসছে, এই জন্য ওরা মসজিদ দিয়ে বের করে দিচ্ছেন।
আমি বলছি যে তুমি টুপি চেঞ্জ করে আসো, তোমাকে দীর্ঘদিন বলা হয়েছে।
হ্যাঁ দীর্ঘদিন বলা হয়েছে পাচকলি টুপি মাথায় দিয়ে তারপরে আসতে হবে।
মাদ্রাসার যে নিয়ম সেইটা মানতে হবে আপনাকে।
মাদ্রাসার নিয়ম, আপনারা ধর্মের নিয়ম চেঞ্জ করেন না, ঠিক আছে? আপনারা ধর্মের নিয়ম চেঞ্জ করেন না। এই হুজুর, এই আমার এই যে ভাইপো জুবাইর, ও মসজিদে আসছে, ওই টুপিটা টুপি দেন এদিকে, টুপি দেন, আমার টুপি দেন, আপনি টুপি দেন।
কেন টুপি? আমি তো আমি টুপি তো গুনার জিনিস বলি নাই।
আমার ভাইপো এই যে মসজিদে আসছে টুপি মাথায় দিয়ে, ওরে মসজিদ থেকে বের করে দিছে, বলছে যে এই টুপিতে হবে না। এখন টুপিটা কি সমস্যা সেটা আমি শুনতে আসছি। উনি বলতেছে পাঁচকুল্লি টুপি মাথায় দিয়ে আসতে হবে, তা না হলে এখানে আসা যাবে না। আপনি টুপিটা দেন, ওর টুপিটা দিয়ে দেন, আমি চলে যাই, আপনি টুপিটা দেন।
আচ্ছা আমি কি বলি শোনেন, আপনি এখানে বসেন, শোনেন, আপনি একটা আলেমের এখানে বদনাম করবেন না।
আলেমের বদনাম করছি না, আপনি কি করছেন?
আমি কি বলি শোনেন,
একটা বাচ্চা, কোমলমতি বাচ্চা পড়তে আসছে, তারা আপনি মসজিদে বের করে দিচ্ছেন, আপনি অনেক বড় অপরাধ করছেন।
আমি কি বলি শোনেন, আমি কি বলি শোনেন, আমি তাকে বাড়ি করে দিয়েছি তুমি এখানে পড়তে পারো না। আমি বলছি তুমি টুপি চেঞ্জ করে আসো, দুই মাস তাকে বলা হচ্ছে। আপনি আর মাথাগুলো চেক করেন।
হ্যাঁ টুপি টুপি চেঞ্জ করতে বলবেন কেন?
আজব কাহিনী, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম থাকে না?
শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম থাকে, হ্যাঁ থাকে।
অবশ্যই থাকে, থাকে না? এই জন্য আপনি কি নিয়ম মানবেন না একটা প্রতিষ্ঠানে?
এখানে কি নিয়ম তাই বলেন?
এখানে বললাম যে পাঁচ কিলো টুপি মাথায় দিতে হবে।
এখানে এই যে এই যে গেঞ্জি পরে আসছে, প্যান্ট পরে আসছে, এটা যদি এটা যদি অপরাধ না হয়, টুপি পরা কিসের অপরাধ?
আমি কি বলি,
এখানে কয়জন এখানে কয়জন ইয়া পরে আসছে, এই সুন্নতি ড্রেস পরে আসছে? অনেকে তো দেখতেছি গেঞ্জি পরে আসছে, প্যান্ট পরে আসছে, অনেকেই দেখতেছি। এইটা যদি এইটা যদি কোনো বাধা না হয় তাহলে টুপিটাও বাধা হতে পারে না, ঠিক আছে?
অবশ্যই বাধা আছে, অবশ্যই বাধা আছে, অবশ্যই বাধা। আপনি জিজ্ঞেস করেন যে তোমরা প্যান্ট পরে আসবা না, পায়জামা গায়ে আসবা না, পায়জামা গায়ে আসবে।
আর আপনি নিজেও টুপি মাথায় দেওয়া ছিলেন না, আমি নিজে এখানে এসে আপনি আমি দেখছি, হ্যাঁ গরম লাগে খুলে রাখছেন, কিন্তু আপনি কি করলেন, ওর মাথায় ওই টুপি দেখে ওরে মসজিদে বের করে দিলেন।
আচ্ছা এটা গরম লাগে এই জন্য খুলে রাখছি ভাই। আমি ওকে বাড়ি, আমি বলছি চেঞ্জ করে আসো।
আপনি টুপিটা দেন, আমি চলে যাই। আপনি টুপিটা দেন।
আমি কি বলি শোনেন, আপনি আমার কাছে আসেন, শোনেন, আপনি আমার বড় কাছের মানুষ, আপনার ফ্যামিলি, আপনি
কাছে আসার দরকার নেই, আপনি কাছে আসার আমার কোনো দরকার নেই। আপনি কেমন মানুষ সেটা আমার বোঝা হয়ে গেছে। আপনি একজন আলেম মানুষ, আপনার প্রতি যথেষ্ট পরিমাণ সম্মান শ্রদ্ধা এতদিন পর্যন্ত ছিল।
আমি কি বলি শোনেন, আপনার ফ্যামিলির সাথে আমার সাথে
আপনার পিছনে অনেক মানুষ নামাজ পড়ে, এইটাও আপনার প্রতি শ্রদ্ধা।
আপনি কি বলি শোনেন, আপনি আমি কি বলি আমি কি বলি আপনি আমার কাছে আসেন, ধর্ম শিখা প্রয়োজন, আপনি আমার কাছে আসেন।
এই শ্রদ্ধা রেখে এখান থেকে চলে যাচ্ছে। আপনি টুপিটা দিয়ে দেন, টুপি দিয়ে দেন। আপনার কাছ থেকে ধর্ম শেখার আমার কোনো দরকার নেই। আপনি কেমন ধর্ম সম্পর্কে কতটা জ্ঞান রাখেন সেটা আমার বোঝা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি
আপনি একটা বাচ্চার টুপি মাথায় দেওয়া, টুপি মা টুপি নিয়ে আপনি মসজিদ দিয়ে বের করে দিচ্ছেন, এত বড় ইয়া আপনি।
আজ আমি কি বলি শোনেন, আপনি কাছে আসেন, আপনি দূরে যান কেন?
এই মসজিদটার ঠিকানাও আমি দিয়ে দিচ্ছি, এটা কোন মসজিদ।
আপনি
এটা হচ্ছে গোবরদিয়া অবস্থিত এই মসজিদটা। মসজিদটার নাম হচ্ছে এই যে এই মাদ্রাসার নাম হচ্ছে দারুণ নাজাত মাদ্রাসা, আর হচ্ছে বায়তুন নাজাত জামে মসজিদ এই মসজিদটার নাম। মসজিদটা এলাকাবাসীর অর্থায়নে চলে, কিন্তু এখানে এই যে হুজুর ইনি হচ্ছে এই নিয়মটা চালু করছে যে টুপি, এই যে টুপি, এই টুপি মাথায় দিয়ে তারপরে হচ্ছে মানে আসা যাবে না।
আচ্ছা, আপনার আপনার এই কথাটা সারা বিশ্বে ছাড়ানো শেষ হয়েছে?
হ্যাঁ, টুপিটা দিয়ে দেন। আমার আপনি টুপিটা দিয়ে দেন, আমি চলে যাই।
আমি কি বলি আমি কি আপনি আমার কাছে আসেন, শোনেন, এতটা রাগ করবেন না।
কাছে আসা দরকার, আমি প্রমাণ রাখছি এখানে। আপনি যে আপনি যে নিজেও টুপি মাথায় দেন নাই, সেই প্রমাণটা আমি এখানে রাখছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক আছে, আপনার এখন সমস্যা নেই।
আমার বিশ্বে ছড়ানোর কোনো দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা বন্ধ।
মসজিদ দিয়ে বের করে দিচ্ছে কেন?
আমাকে ওই আমি এই টুপি মাথায় দিয়ে মসজিদে গেছিলাম, হুজুর বলেছে কি এই টুপি পরে মসজিদে আসা যাবে না, পাঁচকলি টুপি পরে আসতে হবে। সেই জন্য হুজুর আমাকে মসজিদ থেকে বের করে দিছে।
পাচকলি টুপি কি সেটা?
সেটা হলো চরমোনাইয়ের টুপি।
চরমোনাইয়ের টুপি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মসজিদে বের করে দিছে, ঠিক আছে।